প্রাণিসম্পদ অধিদপ্তরে বিশাল নিয়োগ, পদ ছয়শো আটত্রিশ। প্রাণিসম্পদ অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই অধিদপ্তরে তেরো ক্যাটাগরির পদে ষোলতম গ্রেডে ছয়শো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম ক্যাশিয়ার। পদসংখ্যা চুয়ান্নটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, M S Word, M S Excel, email, internet ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। দুই পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা চারশো একষট্টিটি। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল। পদসংখ্যা উনচল্লিশটি। যোগ্যতা বিজ্ঞান বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, M S Word, M S Excel, email, internet ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। চার পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা চারটি। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, M S Word, M S Excel, email, internet ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। পাঁচ পদের নাম সহকারী স্টোরকিপার, সহকারী গুদামরক্ষক। পদসংখ্যা চারটি। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, M S Word, M S Excel, email, internet ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। ছয় পদের নাম ড্রাইভার। পদসংখ্যা উনপঞ্চাশটি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, হালকা, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত পদের নাম ড্রাইভার ট্রাক্টর। পদসংখ্যা পাঁচটি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, হালকা, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, হালকা, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় পদের নাম ট্রাক ড্রাইভার। পদসংখ্যা ছয়টি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশম পদের নাম ড্রাইভার ট্রলি। পদসংখ্যা চারটি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারোতম পদের নাম ড্রাইভার লরি। পদসংখ্যা চারটি। যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারোতম পদের নাম পিকআপ ড্রাইভার। পদসংখ্যা দুইটি।
যোগ্যতা অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্সসহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরোতম পদের নাম ড্রাইভার পাম্প বা পাম্প চালক। পদসংখ্যা চারটি। যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে অন্যন এসএসসি ভোকেশনাল বা সম্মান পাস। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সব পদের বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সসীমা উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা নাতিনাতনীদের বয়সের ঊর্ধ্বসীমা ত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে পাওয়া যাবে। আবেদন ফিস। পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক, প্রাণিসম্পদ অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা বরাবর দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নম্বর এক চার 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 এক শূন্য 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 দুই শূন্য তিন এক অথবা এক চার চার শূন্য চার শূন্য এক এক দুই তিন সাত পাঁচ চার এক চার দুই দুই তিন দুই ছয় মাধ্যমে জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনপত্রের সঙ্গে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। আবেদনের শেষ সময় উনিশ মে দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত।